এই যে বৃষ্টির দিনে বড়ি পায়ে বড়ি দিয়ে মাছ মারা হচ্ছে, তো দেখতে থাকুন। ওই দিও দেওর যদি বাজে না, ওটা লম্বা করে রাখা লাগবো, দেওর বাজলে হবো না। মাথা বাড়াইছে। হ্যাঁ সুমন ঘোরা, সুমন ঘোরা, সুমন এখন এই আস্তে আস্তে টানা লাগবো। এই সুমন আল্লাহ মুখ যাও, আর একটু মুখ যাও। আসলাম ওটা নিয়ে ওই যে ওইখানে যাব, ওখানে জাল ধরে আছে, দেখি কতগুলা মাছ পাওয়া যায়, দেখতে থাকুন। তাই না, দেখা যাক মাছ পাওয়া যাবো মনে হয় না। আসলাম,
দেখা যাক।
এর আগেও তো তোমরা আর অনেকবার এরকম করে মাছ মারছো তাই না? তোমরা কি প্রত্যেক দিন বৃষ্টির মধ্যে এভাবে মাছ মারো?
যে আমরা প্রত্যেক দিন সকাল বৃষ্টি হলে মাছ মারি।
এটা কেমনে দেখি তোলা করো তো দেখি একটু দেখি, দড়িটা কি দিয়ে বানাইছো তোমরা? ও ফাত্তা দিয়ে না? আচ্ছা আসো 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 আসো, টান টানি আসো, একটু আস্তে আস্তে আসো যাতে মাছটা যদি তোমার ভালো মতো আসতে পারে। আস্তে আস্তে আসো। তোমার নাম কি বাবু?
আমার নাম হচ্ছে সুমন।
সুমন। ওই যে এখানে এই করবো, টেন টেন নিয়ে যাবো। এই নিচু এটা, নিচু এটা, নিচু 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 এটা না, আস্তে আস্তে আসো, আস্তে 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 আস্তে। ওই তো দেখি এখানে মাছ উঠবো না। আস্তে আস্তে আসো, আস্তে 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 আস্তে, এখানে একবার আস্তে আস্তে টানো। তো দেখা যাক কি হয়। আস্তে টানো, আস্তে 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 আস্তে। এখন অনু আসলাম, দাঁড়া, আস্তে আস্তে টানো, আস্তে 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 টানো। দেখি দেখি উঠাও তো দেখি। ওই খেয়ে মাছ মানে অল্প মাছ উঠছে, তো যাই হোক কয়েকটা মাছ উঠছে দেখি। ও একটা একটা কি মাছ উঠেছে।